এই মুহূর্তে সরাসরি ধুলিয়ান গরুহাট থেকে আমরা দেখাবো সরাসরি একেবারে।
মুসলমান সম্প্রদায়ের দুটি ঈদ, ঈদুল ফেতার ও ঈদুল আজহা। আর হাতে গোনা কদিন পরেই ঈদুল আজহা, যাকে আমরা কুরবানি ঈদ বলি। আর এই কুরবানি ঈদে সাধারণ মানুষ অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা উট থেকে শুরু করে দুম্মা থেকে শুরু করে গরু এবং ছাগল কোরবানি দেয়। আজকে আমি রয়েছি ধুলিয়ান গরুহাটে, অর্থাৎ ধুলিয়ান সামশেরগঞ্জ গরুহাটে। গরুর বেচা কিনা কেমন, ঈদকে আর হাতে গোনা কদিন, আগামী 17 তারিখে পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদ। আর এই ঈদে এখানে প্রায় 2 লক্ষ টাকারও গরু নেমেছে এই হাটে। বেচা কিনা প্রায় অনেকেই বলছেন যে একেবারে রেট কম রয়েছে গরুর, বেচা কিনাও ভালো হচ্ছে, সেলও ভালো হচ্ছে, এমনটাই যারা ক্রেতা বিক্রেতা তারা দাবি করছেন। আমরা সরাসরি কথা বলবো এখানে যারা গরু কিনতে এসেছেন বা গরু বিক্রি করছেন, সরাসরি সামশেরগঞ্জ ফিল্ড থেকে অর্থাৎ সামশেরগঞ্জ গরু হাট থেকে। সঙ্গে থাকুন, আপনারা দেখছেন ডি নিউজ কলকাতা।
মাসালা খুব ভালো বিক্রি হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা ধুলিয়ান গরুর হাট।
এটার দাম কত? এটার দাম?
এটার দাম 42,000।
42,000। আচ্ছা, কেমন ভালো বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হচ্ছে।
কটা বিক্রি করলে আজকে?
আজকে চারটা।
কেমন বেচা কিনা, ভালো?
ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাজিকুল ইসলাম।
এই ঘুরাবে না তো গো।
65,000 বিক্রি হলো। হ্যাঁ, বিক্রি হলো। বেচা কেনা খুব ভালো। ওই যে 24 খানা আনছিলাম, ওই 23টা হয়ে গেছে, হয়ে গেছে। আমার নাম রেজাউল করিম।
হচ্ছে গরু আমদানিটা বেশি আছে, বেচাকেনাটা খুব অল্প আছে। হ্যাঁ, সস্তা নেই, কিনা তো সবারই, কেউ তার ঘরের লয়। আছে মোটা সস্তা আছে। হ্যাঁ, অন্য জায়গা থেকে। এটা ধুলিয়ান। হ্যাঁ।
মহাদেবনগর। হ্যাঁ।
আচ্ছা, আপনি কটা গরু নিচ্ছেন?
এইখানে 24টা এসেছিল। হ্যাঁ।
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিশ, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে হাজি আলী হোসেন, হাউসনগর ব্রিজ, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ।
ফোন 7908005523
এবং 70034792 7।